হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম ঈদ কালেকশন নিয়ে। আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি ঈদ কালেকশন নতুন আয়োজনে আপনাদের জন্য আমরা নতুন ডিজাইনের নতুন সাইকেল আমরা নিয়ে আসছি আপনাদের জন্য। এই রমজানে আপনারা নতুন সাইকেল কিনবেন না তা তো হবে না, এই সে চিন্তা করে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি নতুন নতুন ডিজাইনে আপনাদের জন্য ধারাবাহিকতা অব্যাহত রেখে নতুন সাইকেল আপনাদের জন্য বাজারে নিয়ে আসলো আমাদের এসএক্স ব্র্যান্ডের নতুন কালার, নতুন প্রোডাক্ট, নতুন ডিজাইনে। এই যে আমাদের খুব গুণগত মানে টেকসই মজবুত প্রোডাক্ট যদি আপনি খুঁজতে চান তাহলে আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি এসএক্স ব্র্যান্ডের আমাদের এই প্রোডাক্টগুলি নিতে পারেন। আপনাদের বাচ্চাদের জন্য যারা বারো বছরের উপরে যারা আছেন তারা এই সাইকেলগুলি আপনাদের জন্য নিতে পারেন পছন্দ মতো। দেশে বিদেশে যারা দেখছেন ভিডিওটা তাদের জন্য, আপনারা আপনাদের জন্য থাকতে পারে, আপনাদের বাচ্চাদের জন্য থাকতে পারে, এই প্রোডাক্টগুলি আপনারা নিতে পারেন। আর এটার দাম সম্পর্কে আমি বলে দেবো, দাম একদম রিজনেবল প্রাইসে, খুব রিজনেবল প্রাইস। বাজারে যে তুলনামূলক হারে আমাদের এই প্রোডাক্টগুলির মধ্যে দাম একদম খুবই কম, কোয়ালিটি সম্পন্ন, গ্যারান্টি সহকারে আমাদের এই প্রোডাক্টগুলি সেল করা হয়। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের শোরুম থেকে আপনারা নিতে পারেন। আমাদের শোরুমটা হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, তুষারধারা সাদ্দাম মার্কেট, সাইনবোর্ডের পাশেই, যাত্রাবাড়ি থেকে আপনি লোকেশনে সাইনবোর্ড, সাইনবোর্ডের মাঝামাঝি সাদ্দাম মার্কেট, এই লোকেশনে আপনি আসলেই আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা সাদ্দাম মার্কেট এই সব প্রোডাক্টটা দেখতে পারবেন। আর এই প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে আমি বলবো যে একশো পার্সেন্ট নিশ্চিত আপনি থাকতে পারেন এই ব্র্যান্ডের প্রোডাক্ট কোয়ালিটি সম্পন্ন। আর আমাদের এই প্রোডাক্টগুলির মধ্যে আপনি পাবেন এক এক বছরের বডি গ্যারান্টি একদম নিশ্চিত। আর এই বডি যে ইচ্ছাকৃতভাবে ফেটে যায়, ছুটে যায়, সেক্ষেত্রে আপনি আমাদের থেকে এক বছরের মধ্যে যদি কোনো কিছু হয় সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন আমাদের থেকে একটা সাইকেলের সাইকেলের বডি। আর এক হচ্ছে আমাদের এই কালারগুলি হচ্ছে একশো পার্সেন্ট গ্যারান্টি করা বডি প্রিন্ট, কোনো স্টিকার প্রিন্ট নেই, হান্ড্রেড পারসেন্ট আপনারা বডি প্রিন্ট আমাদের এই সাইকেলের কালারের প্রিন্টগুলি পেয়ে যাবেন। আর কালারটা হচ্ছে আমাদের তিনটা কালার দিয়ে আমাদের এই প্রোডাক্টটা করা হয়েছে। তিনটা কালারের মধ্যে হচ্ছে একটা হচ্ছে আমাদের যেটা হচ্ছে টিয়া কালারের মধ্যে, আর একটা হচ্ছে আমাদের অ্যাশ কালারের মধ্যে, আর একটা হচ্ছে ব্লু কালারের মধ্যে। খুব তিনটা প্রোডাক্ট, তিনটা কালার নিয়ে আমাদের প্রোডাক্টটা করা হয়েছে। আর এই প্রোডাক্টের সাইজটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, আমাদের গিয়ার সাইকেল চব্বিশ ইঞ্চি গিয়ার সাইকেলের মধ্যে আমাদের এই যে সাসপেনশন আছে, সাসপেনশন পেয়ে যাবেন। তারপরে লক আনলকের মধ্যে আমাদের এই সাসপেনশনটা পেয়ে যাবেন। খুব গুণগত মানে টেকসই মজবুত একটা সাসপেনশন, বেস্ট কোয়ালিটি। আর এই যে স্টিমগুলি, স্টিমগুলি আমাদের হেভি একটা স্টিমের মধ্যে। আর এই যে দেখেন আমাদের এই যে শিফটারগুলি, শিফটার থ্রি, এই যে দেখেন সেভেন থ্রি, এই যে গিয়ার হচ্ছে সামনেরটা হচ্ছে থ্রি আর হচ্ছে পিছনেরটা হচ্ছে সেভেন। এই যে সাত গিয়ার আর যে তিন গিয়ারের মধ্যে দশ স্পিডের মধ্যে এই যে দেখেন তিন চেঞ্জিংয়ের মধ্যে এই যে এই যে তিনটে কাটার মধ্যে, আর এই যে পিছনে হচ্ছে আমাদের সাতটা কাটার মধ্যে আমাদের খুব ভালো মানের একটা প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের এসএক্সের মধ্যে। আর এই যে দেখেন এসএক্সের এই রিমগুলি দেখেন খুবই মোটা, তো এগুলি আপনার মরিচা টরিচা ধরবে না। আমাদের অ্যালুমিনিয়াম বডির মধ্যে এগুলি অ্যালুমিনিয়াম রিমের মধ্যে পেয়ে যাবেন।
আর আমাদের বডিটা হচ্ছে এস এস স্টিল বডি, এস এসের আমাদের বডিগুলি হয়ে থাকে। আমাদের মার্কেটে আমাদের এখন দুই ধরনের হয়ে থাকে, আমাদের এস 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 বডির মধ্যে আর অ্যালয় বডির মধ্যে আমাদের দুইটা সাইকেল হয়ে থাকে। আর এই প্রোডাক্টটা হচ্ছে খুবই টেকসই মজবুত, আমাদের প্রোডাক্টটা খুবই কালার খুবই দুরন্ত। এই যে দেখেন দুরন্ত স্পোর্টস গ্যালারিতে এসএক্স ব্র্যান্ডের মধ্যে এই সাইকেলটার নাম হচ্ছে চেম, সাইকেলটার নাম হয়ে হচ্ছে চেম। তো খুবই কালারফুল একটা প্রোডাক্ট, আমাদের খুব ডিজাইন একদম দেখেন নিখুঁতভাবে, আর বেস্ট কোয়ালিটির মধ্যে যদি যারা নিতে চান তাহলে আমাদের থেকে নিতে পারেন। আর এই প্রোডাক্টটার দামই হচ্ছে আমাদের চোদ্দো হাজার সাতশো আশি টাকা, অনলি প্রাইস এখন চোদ্দো হাজার সাতশো আশি টাকা। এই ঈদ আয়োজনে আমাদের রমজানের আয়োজনের মধ্যে পেয়ে যাবেন আমাদের থেকে আমাদের এই নতুন ডিজাইন নতুন কালেকশনের মধ্যে এই প্রোডাক্টগুলি মাত্র চোদ্দো হাজার সাতশো আশি টাকা। যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করে থাকি, কুরিয়ার ডেলিভারি আপনার কন্ডিশনের মধ্যে পেয়ে যাবেন। বাংলাদেশে আজকে অর্ডার করলে পরের দিন আপনারা পেয়ে যাবেন। তো আপনারা যদি নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের জন্য zero one eight double four double six five three one zero ডিসক্রিপশনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আবার ইমো নাম্বার দেওয়া থাকবে। সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করে আমাদের থেকে এই প্রোডাক্টগুলি নিতে পারেন। আর খুবই ভালো মানের একটা প্রোডাক্ট। আর সিটগুলি আমাদের একটু বড় সড়ো একটু সিট করা হয়েছে এখন, সে আপনার এগুলি পেয়ে যাবেন। এই যে দেখেন আবার এই যে হাইড্রোলিকের মধ্যে, এই যে দেখেন হাইড্রোলিক ব্রেকের মধ্যে হাইড্রোলিক, এই যে ডিস্ক ব্রেক, এই যে ডিস্ক ব্রেকের মধ্যে আমাদের সাইকেলগুলির কোয়ালিটি পেয়ে যাবেন। তারপরে এই যে দেখেন ডিস্ক ব্রেকের মধ্যে আমাদের যে পিছনের সামনে দুটোটাতে আমাদের ডিস্ক ব্রেক। তো খুব ভালো মানের প্রোডাক্ট যদি নিতে চান আমাদের এই যে দুরন্ত স্পোর্টস গ্যালারি এসএক্স ব্র্যান্ডের চ্যাম্প, এই যে সাইকেলগুলি আপনারা যদি নিতে চান তাহলে আপনাদের থেকে নিতে পারেন। এই যে এসএক্স ব্র্যান্ডের, এই যে আমাদের দুরন্ত এসএক্স ব্র্যান্ডের প্রোডাক্টটা যদি আপনারা নেন বেস্ট কোয়ালিটির মাধ্যমে, এই প্রোডাক্টগুলি আমাদের খুব এখন এখন ভালো মার্কেটে আমাদের চলছে, খুবই ভালো মানের আমাদের রেগুলার সেল হচ্ছে। তো আপনারা যদি নিতে চান তাহলে এই প্রোডাক্টগুলি নিতে পারেন আমাদের থেকে। তো এ ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।